আল হুজাইফা মডেল একাডেমি প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, কানারচর, ইটা ভাড়া, কেরানীগঞ্জ। আমরা একটি স্কুলটা আসছিলাম, একটু দেখি আমাদের স্কুলটার পরিবেশটা কেমন আছে সরাসরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। স্যার, আপনার এই প্রতিষ্ঠানের আমরা অনেক নাম সুনাম শুনেছি, তো আপনার প্রতিষ্ঠান সম্পর্কে আপনি একটু বলবেন স্যার।
আমার প্রতিষ্ঠান সম্বন্ধে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি।
আলহামদুলিল্লাহ, আমি বিএসসি পাশ করার পর ব্যবসা শুরু করি। আমিনবাজার একটা দোকান দেই। তো দোকানে প্রায় দীর্ঘ 11 বছর ব্যবসা করি। ব্যবসা করার পরে ব্যবসায় আমি খুব একটা লাভবান হতে পারি নাই।
জি স্যার, জি। জি স্যার, জি।
পরবর্তীতে আমি ব্যবসা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে আমার মুরব্বীদের পরামর্শে আমি 2007 সাল থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান শুরু করি।
জি স্যার, জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের শুরু থেকেই আমার একটা অদম্য ইচ্ছা ছিল যে আমার এই প্রতিষ্ঠান অত্র এলাকার মধ্যে নয়, শুধু আমাদের কেরানীগঞ্জ থানার মধ্যে যেন, আমার উপজেলার মধ্যে যেন আমার স্কুলটা একটা অন্যতম স্কুল হিসাবে পরিগণিত হয়।
জি। আলহামদুলিল্লাহ।
আসছিল এবং তিনি আমাকে একটা পরামর্শ দিয়েছিলেন, গুরুত্বপূর্ণ, বলছে যে আপনি টাকা পয়সার দিকে তাকাবেন না, বাচ্চাদেরকে আপনি বেটার কিছু শিখাতে চেষ্টা করবেন।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো ভালো যদি কিছু শিখাতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার স্কুল দাঁড়িয়ে যাবে।
মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, ওনার এই বাণীটা আমার অনেক ভালো লেগেছিল এবং এর উপর ভিত্তি করে আমি কাজ করেছি।
জি, জি, জি।
আলহামদুলিল্লাহ, আমি যে এখানে সাইনবোর্ড আছে, ওখানেও আছে, দেখতে পারবেন। এই যে আমি এখানে আমার বাচ্চাদেরকে 16 জন এ পর্যন্ত বৃত্তি পরীক্ষা দিয়ে সরকারি বৃত্তি পেয়েছে।
জি স্যার, জি। মাশাআল্লাহ।
এবং আমার স্কুল উপজেলার মধ্যে শ্রেষ্ঠ স্কুল হিসেবে সুনাম অর্জন করেছে।
জি স্যার।
এই হলো মোটামুটি আমার স্কুলের ইতিহাস।
স্যার, কোন ক্লাস থেকে শুরু এখানে?
আমি আসলে প্লে থেকেই শুরু করেছিলাম এবং 5 পর্যন্ত, প্রথম থেকে 5 পর্যন্তই রেখেছি।
সরকারি বই?
সরকারি বই এখন পর্যন্ত আমি 5 পর্যন্তই চালাচ্ছি। তো করোনার পরে একটু স্কুলের স্টুডেন্ট অনেক কমে গিয়েছিল, যার কারণে একটু দৈন্যদশার ভুগতেছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ, আশা করি ইনশাল্লাহ এই সমস্যা থাকবে না, আমি অচিরেই সমস্যা কাটিয়ে উঠতে পারবো আল্লাহর অশেষ মেহেরবানি।
স্যার, বাচ্চাদের কোরআন শিক্ষা, নামাজ শিক্ষার ব্যাপারে?
তো যাই হোক, তো আমার স্কুলের শুরু থেকেই আমি কমিটেড ছিলাম যে আমি আমার স্কুলের স্টুডেন্টদেরকে জেনারেল শিক্ষার পাশাপাশি সহিশুদ্ধভাবে কোরআন শিখাবো এবং মাসনুন দোয়া, বিশেষ করে একটা মুসলমানের সন্তানের দৈনন্দিন জীবনে যে সকল দোয়াগুলো প্রয়োজন, যে সকলগুলো প্রয়োজন, মাসলা মাসাইলগুলো প্রয়োজন, সেগুলো বেসিক শিক্ষাটা আমি অবশ্যই তাদেরকে দিব।
জি। জি। জি জি জি। জি স্যার, জি স্যার। জি স্যার, জি স্যার। আলহামদুলিল্লাহ,
এই আমার অভিপ্রায় ছিল। তো সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমি কাজ করছি এবং আমি সেই ক্ষেত্রেও ইনশাল্লাহ সফল হয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো স্যার, ফিউচার প্ল্যান আপনার ভবিষ্যতে স্যার এটা স্কুলে অনেক বড় হবে এরকম প্ল্যান তো আছে না?
ঠিক আছে। তো এখন বিষয়টা হলো, আমি আমার এই প্রতিষ্ঠান আপাতত আমি উপরের দিকে নেওয়ার আমার ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা।
এই কারণে নেই, সেটাও যদি জানতে চান আমি বলবো। সেটা হলো যে ফাইভের উপরে, পঞ্চম শ্রেণীর উপরে গেলে বাচ্চারা মেচুরড হয়ে যায়, যেহেতু কো এডুকেশন, তো সরাসরিয়তের দিকে বিবেচনা করে তখন পর্দার একটা বিধান চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলে মেয়ে আলাদা আলাদা, হ্যাঁ।
মেয়ে ছেলে মেয়ে আলাদাভাবে টিচিং দেওয়ার ব্যাপারটা, সেইভাবে পর্দা মেনটেন করে চলার একটা ব্যাপারটা, সেই বিষয়টা আমাদের সমাজের প্রেক্ষাপটে সেটা সুকঠিন ব্যাপার।
জি জি স্যার, জি
সেই রকম অ্যারেঞ্জমেন্ট আমার নাই বিধায় আমি আর সামনের দিকে এগোতে চাচ্ছি না।
জি জি।
ফাইভ পর্যন্তই আমার এই প্রতিষ্ঠান সীমাবদ্ধ রাখার ইচ্ছা করেছি।
স্যার আপনার একটা মাদ্রাসা শুনছিলাম এরকম।
জি আলহামদুলিল্লাহ, আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে মানুষ তো কেউ চিরদিন বেঁচে থাকে না, তো একটা দিনই প্রতিষ্ঠান যদি হয়, এর মাধ্যমে যদি দিনের প্রচার প্রসার হয়, সেটা বিশাল একটা সদকায়ে জারিয়া হিসাবে থাকবে, কাজ করবে। তো এই কারণে আমি আমাদের কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আমরা কদমতলী মদিনাতুল উলুম মাদ্রাসার নামে ওয়াকফ করে দিয়েছি
তিন ভাই কতটুকু জায়গা দিচ্ছেন?
7 শতাংশ।
7 শতাংশ জায়গা দিচ্ছেন।
তো সেখানে দিয়েছি।
আচ্ছা
এখন মিনিমাম 50 লক্ষ টাকা দাম আছে এই জমিটার।
স্যার, আপনার ভাইদের, আপনার নাম, ভাইদের নাম একটু বলবেন?
আমার নাম আব্দুল ওয়াহাব মাস্টার, আমার বড় ভাইয়ের নাম মাওলানা আব্দুস সামাদ, আমার মেজো ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুজ্জামান।
জি। মাশাআল্লাহ
আমরা তিন ভাই হজ করেছি, আল্লাহ কবুল করেছেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল।
এবছর গত মাসের 25 তারিখে আল্লাহ উমরায় নিয়েছিল, আমার ফ্যামিলি সহ উমরাও করে আসছি।
আমিন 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 আমিন, আল্লাহুম্মা আমিন।
এবং আমার প্রধান প্রধান ভিউই ছিল যে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে যদি মাদ্রাসাটা কবুল করায় নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যেই কাজ করছি, চেষ্টা করছি, আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করছি আল্লাহ যদি মাদ্রাসাটা কবুল করে।
জি জি জি। আমিন আমিন। জি
তো আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস ইনশাল্লাহ মাদ্রাসা আল্লাহ কবুল করেছেন, তো আমি তার সুফল ইনশাল্লাহ পেতে শুরু করেছি।
স্যার আপনার হবে আলহামদুলিল্লাহ। স্যার আপনার বাচ্চারা কি করে?
আলহামদুলিল্লাহ। আমি তো জেনারেল শিক্ষিত মানুষ, তো আমি চরমোনাই গিয়েছি, চরমোনাইয়ের মরহুম পীর সাহেবের সোহবতে যাওয়ার ফলশ্রুতিতে আল্লাহ আমাকে দিনের সহি বুঝদান করেছেন।
জি জি। আলহামদুলিল্লাহ।
তার পর থেকে আমি আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আল্লাহ আমাকে যেই কটা সন্তান দেয় সবাইকে মাদ্রাসা দ্বীনি এলেম শিখাবো।
আমিন, আমিন।
তো সেই হিসাবে আমার বড় মেয়ে দুইটা, বড় দুইটা মেয়ে আলহামদুলিল্লাহ দাওরায় পাশ করে তারা দুইটা দুই জায়গায় বিয়ে দিছি, হাফেজ মাওলানা মুফতি দুই জামাই এবং মেয়েরা দুইজনই দ্বীনি খেদমতের সাথে আলহামদুলিল্লাহ জড়িত আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বড় মেয়ে দুইটা প্রতিষ্ঠান গড়ে তুলছে, একটা হলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, আরেকটা হলো মেফতাহুল উলুম ইসলামী একাডেমি। এই দুই, এটা হলো আপনার ট্যানারির 3 নম্বর গেটের একেবারে সন্নিকটে, ঝাউচর।
ও স্যার কোন জায়গাতে? মাশাআল্লাহ।
আর আমার মেয়ে, ছোট মেয়ে, সে উত্তরা থাকে, জামাই এবং মেয়ে দুইজনে সম্মিলিতভাবে তারা একটা আফটার স্কুল কোরআনী মাকতাব চালু করেছেন।
জি জি জি।
এটা তাদের বাসার সাথেই আলাদা একটা ফ্ল্যাট নিয়ে ওটা চালু করেছেন।
মাশাআল্লাহ।
আমার মেয়ে মহিলাদেরকে দিন শিখান, আর আমার মেয়ের জামাই আরও শিক্ষক নিয়ে ছেলেদেরকে দিন এলেম শেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি এই শিক্ষার উপরে, কোরআন শিক্ষার উপরে দুইটা কথা আর বলবেন? জি
কোরআন শিক্ষায় আমি অনুপ্রাণিত হয়েছি ওলামা একরামদের সহবতে থেকে।
জি জি।
আমি বুঝতে পেরেছি যে ইসলামের মূল মন্ত্রটা হলো কোরআনুল করিম।
আমিন, আমিন, আমিন।
তো এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
সাল্লাল্লাহু জি। মাশাআল্লাহ। জি জি
তো তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে নিজে কোরআন শেখে এবং অন্যদেরকে তা শেখায়।
জি জি জি
তো এইটাকে লক্ষ্য করেই, রসুলের এই হাদিসকে লক্ষ্য করেই আমার মেয়েদেরকে দ্বীনি এলেম শেখানো।
জি স্যার, জি
আমার ছেলে একমাত্র ছেলে, আলহামদুলিল্লাহ, আমার ছেলে হলো সবার ছোট, তাকেও হাফেজ বানানো এবং নিজে একটা মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া। এই জন্যই আমি এখানেও লিখেছি যে যারা কোরআনের সাথে জড়িত থাকবে আর কোরআনের খাদেম হবে, তাদেরকে আল্লাহ তাআলা মৌতে, কবরে, হাসরে, মিজানে, পুলসেরাতেও তাদেরকে আল্লাহ এই কোরআনের খাতিরে তাদেরকে আল্লাহ তাআলা পার করে দিয়ে জান্নাত নসিব করবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আমি এই এতটুকু বিশ্বাস রাখি।
আমিন, আমিন।
এই কারণেই আমি চেষ্টা করে একটা কোরআনী মাকতাব অর্থাৎ কদমতলী মদিনাতুল উলুম মাদ্রাসার গোড়াপত্তন করেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি জি।
তো আমি সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা আমাকে যেন সেরকম হিম্মত দান করেন এবং হায়াতান তাইয়্যিবা দান করেন। আমি যেন এই আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করে যেন আমি ভালো অবস্থানে রেখে যেতে পারি এবং এলাকাবাসীর তথা পুরো বাংলাদেশে যেন এটা সুনাম ছড়িয়ে পড়ে এমন একটা প্রতিষ্ঠান যেন আমি গড়ে তুলতে পারি, সেই দোয়া চেয়েই আমি আমার আলোচনা শেষ করছি।
আমিন, আমিন, আমিন। জি জি। আমিন, আমিন। স্যার, আপনি ঠিকানাটা বলবেন?
আমার ঠিকানাটা হলো, আমার বাড়ি হলো, গ্রামের নাম কদমতলি। আমার স্কুলের ঠিকানাটা হলো, এটা কদমতলির পাশের গ্রামই, কানারচর, হজরতপুর, ইটাভাড়া, কেরানীগঞ্জ, ঢাকা।
এই স্কুলের ঠিকানা? স্যার, আপনার মোবাইল নাম্বারটা স্যার?
আমার মোবাইল নাম্বার 01817622380।
জি জি জি। আলহামদুলিল্লাহ, স্যারের কাছ থেকে খুব জ্ঞানগর্ভ বক্তব্য শুনলাম। আলহামদুলিল্লাহ, ওনার মাধ্যমে আল্লাহ তাআলা একটা দিনী প্রতিষ্ঠান যেন কায়েম করেন ভবিষ্যতে। তার বাচ্চারা সবাই দিনের সাথে জড়িত আছে। আমরা যেন আমাদের সন্তানদেরকে এভাবে গড়ে তুলতে পারি, আমাদের মেয়েদেরকে আমরা যেন এরকমভাবে হজরত ফাতেমার মতো, হযরত আয়েশার মতো আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। তো স্যার, অশেষ ধন্যবাদ আপনাকে। জি স্যার, অশেষ ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি।
আল্লাহ এর বিনিময়ে আপনাকে উত্তম যাজা এবং খায়ের দান করুন।
আমিন। কারি মমিন টিভির পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।